বর্গক্ষেত্রের এই দশটা ম্যাথ আমরা পাঁচ মিনিটে মুখে মুখে কমপ্লিট করব। পাঁচ মিনিট মানে এক একটা ম্যাথ, তার মানে তিরিশ সেকেন্ড করে লাগবে। একদমই ঠিক শুনেছো, প্রত্যেকটা ম্যাথ তিরিশ সেকেন্ডেরও কম সময়ের মধ্যে আমরা করতে পারবো মুখে মুখে, এবং আমি একা নয়, তোমরা প্রত্যেকে করতে পারবে যারা আজকের এই ভিডিওটা কমপ্লিট করবে। প্রথমে তিনটে বেসিক রুলস আমাদের জানা উচিত এবং সেই রুলসগুলো কোথা থেকে আসছে সেগুলো জানা উচিত, এবং সেগুলো যখনই আমরা আয়ত্ত করে নিতে পারবো প্রত্যেকটা ম্যাথ কিন্তু পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো এই রুলসগুলো আমাদের একটু জেনে নেওয়া উচিত। যারা রুলসগুলো জানো ভালোভাবে আমি তাদের একবার অনুরোধ করবো পুরো ভিডিওটা একটু রুলসগুলো দেখে নিতে। আর যারা মনে করছো একদমই কনফিডেন্ট তাহলে না দেখতেও পারো, তোমরা কিছু মিনিট কেটে নিয়ে অঙ্কগুলোতে ডাইরেক্ট চলে আসতে পারো। তো চলো আমি রুলসটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে বলি বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র আমরা প্রত্যেকেই ছোটোবেলায় পড়ে এসেছি। বর্গক্ষেত্রের একটা ছোট্ট সংজ্ঞা বা ডেফিনেশন কি বলতে পারি, যে বর্গক্ষেত্র এমন একটা চতুর্ভুজ, এটাও তো এক ধরনের চতুর্ভুজ, তো এর কি চারটে বাহুই সমান মাপের হয়, মানে চারটে বাহু সমান মাপের মানে এই বাহুটাও যেই লেন্থ, মানে এর দৈর্ঘ্যটাও যতটা, এর দৈর্ঘ্যটাও ততটাই, এর দৈর্ঘ্য ততটাই, এর দৈর্ঘ্য ঠিক ততটাই। অর্থাৎ এ যদি দশ হয় তাহলে এইটাও দশ, তাহলে এইটাও দশ, এইটাও দশ। তাহলে মধ্যে কথা কোনো সংজ্ঞা আমাদের মুখস্থ করতে হবে না। বর্গক্ষেত্র কাকে বলবো, মানে যেই চতুর্ভুজের চারটে বাহুই সমান তাকে আমরা বর্গক্ষেত্র বলবো। যে তিনটে রুলস অর্থাৎ ধন্বন্তরী রুলস, যেগুলো ছাড়া বর্গক্ষেত্রের ম্যাথ করা সম্ভব নয়, সেগুলোর উৎপত্তি কিভাবে হচ্ছে একটুখানি আজকে আলোচনা করে নিচ্ছি। প্রথমে কি, প্রথমে হচ্ছে বাহু। বাহু তার মানে আমরা প্রত্যেকটাই বুঝে গেছি কি, এই যে যে কটা দাগ টানা হচ্ছে একটা বর্গক্ষেত্র করতে গেলে চারটে বা দাগ দরকার, সেই চারটে দাগকে এক একটা করে বাহু বলা হচ্ছে। তাহলে বাহু আমরা জেনে গেছি। তাহলে প্রথমে আসছে পরিসীমা। পরিসীমাটা আমরা জেনে নিই যে পরিসীমা কি বা কাকে বলে। পরিসীমা কাকে বলে, এই একটা বর্গক্ষেত্রকে যদি আমি চারিদিক থেকে ঘিরতে চাই বা বেড়া দিতে চাই বা পুরো বর্গক্ষেত্রকে আমি যদি কভার করতে চাই, তাহলে টোটাল আমার কতটা কভার করতে লাগছে এরিয়া। অর্থাৎ এই একটা বাহু হচ্ছে দশ, তার মানে দশ কভার করতে হবে, এই একটা বাহু দশ, তার মানে দশ কভার করতে হবে। মধ্যে কথা যদি আমি বেড়া দিতে চাই তাহলে এই দশ মিটার লম্বা একটা জায়গাকে আমি বেড়া দিতে গেলে দশ মিটার বেড়া লাগবে, এই পাশেও দশ মিটার, এই পাশেও দশ মিটার, এই পাশেও দশ মিটার। অর্থাৎ পরিসীমা বলতে আমাকে বোঝাচ্ছে যে আমি পুরোটা যদি আমি কভার করতে চাই তাহলে কত মিটার আমাকে কভার করতে হচ্ছে, তাহলে টোটাল আমাকে চল্লিশ মিটার কভার করতে হচ্ছে। তাহলে এটা যদি বড় বড় ডিজিট দেয় তাহলে তো আমাকে সবকটা গুণ যোগ করতে আমার একটু সমস্যা হবে। তাহলে ভালো করে দেখো তো, এই চল্লিশ মানেও যা, আবার এই চারটে বাহু আছে, দেখো একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে বাহুকে চার লিখে দিচ্ছি, আর এক একটা বাহু দশ করে তাই দশ লিখে দিচ্ছি, চার দশে চল্লিশ, এটাও মানেও তাই। অতএব পরিসীমার যে ফর্মুলাটা আছে বর্গক্ষেত্রে, পরিসীমার ফর্মুলার নাম কি জানো? ফোর ইন্টু বাহু। ফোর ইন্টু বাহু মানে কেন বা কোত্থেকে এলো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। ফোর মানে চারটে বাহু, আর বাহু মানে কি, বাহুর যে দৈর্ঘ্য, কত দৈর্ঘ্য, এখানে দশ আছে, দশ নাও থাকতে পারে, পাঁচ থাকতে পারে, তাহলে বাহুর জায়গায় পাঁচ লিখবো, চার ইন্টু পাঁচ মানে চার পাঁচে কুড়ি। তাহলে এইভাবে আমরা পরিসীমাটা বের করে নিতে পারবো। অতএব আমরা বাহু জানতে পারলে পরিসীমা অনায়াসে বার করতে পারবো কি, বাহুকে চার দিয়ে গুণ করে। তাহলে বাহু যদি জানি দশ, তাহলে পরিসীমা কত হবে, চার দশে চল্লিশ। এবার ভালো করে বোঝো তো, যদি আমরা পরিসীমা জানতে পারি আর যদি বাহুটা আমাকে বার করতে বলে, তাহলে সেমভাবে আমরা বাহুকে যেমন চার দিয়ে গুণ করে পরিসীমা পেয়েছি, তাহলে উল্টো করব, পরিসীমাকে চার দিয়ে ভাগ করে বাহু পেয়ে যাব। বুঝতে পেরেছো না পারোনি? আশা করছি বুঝতে পেরেছো। আমরা বাহুকে চার দিয়ে গুণ করলে পরিসীমা পাই, তাহলে ঠিক উল্টোভাবে পরিসীমাকে চার দিয়ে ভাগ করলে বাহু পাবো। তাহলে আমরা যদি কোনো ম্যাথে পরিসীমা শুধু দেওয়া থাকে বাহু বার করতে বলে চার দিয়ে ভাগ করে দেবো, কোনো ম্যাথে যদি বাহু বলা থাকে পরিসীমা বার করতে বলে চার দিয়ে গুণ করে দেবো। As simple as that. যদি কারোর খাতায় লেখা না হয় থাকে একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার আসছি কি, পরিসীমাটা কমপ্লিট করে ফেললাম। এবার আসছি কি ক্ষেত্রফল এবং কর্ণ। তাহলে ক্ষেত্রফলটাকে বলাই বলি, তারপর কর্ণটা বলছি। ক্ষেত্রফলটা খুবই ইজি, এক একটা বাহু, সেই বাহুগুলোকে স্কোয়ার করে দিলেই আমার ক্ষেত্রফল হয়ে যাবে। অর্থাৎ ধরো এখানে একটা বাহু রয়েছে দশ, এর ক্ষেত্রফল কথার অর্থ হচ্ছে বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু কথার অর্থ কি, মানে যেটা বাহু থাকবে সেটাকে আরেকবার গুণ করতে হবে। এবার বলো তো বাহু গুণ বাহু যা আর বাহু স্কোয়ারও কি তাই নয়? একই নয়? একই জিনিস। অর্থাৎ আমি যদি বলি দুই গুণ দুই সেটাও যা, দুই স্কোয়ারও তো তাই। যদি বলি চার গুণ চার সেটাও যা, চার স্কোয়ারও তাই। তার মানে বাহু গুণ বাহু মানেই বাহু স্কোয়ার। অতএব ক্ষেত্রফল যদি আমাকে বার করতে বলে তাহলে যেটা বাহু থাকবে সেটা স্কোয়ার করে দেবো। অর্থাৎ যদি দশের জায়গায় এখানে একশো থাকতো বা দশের জায়গায় যদি কুড়ি থাকতো তাহলে কুড়ি স্কোয়ার, তার মানে ক্ষেত্রফল হবে কুড়ি স্কোয়ার কত? চারশো। এখানে দশ আছে তাহলে দশের স্কোয়ার, তাহলে ক্ষেত্রফল কত হবে? দশের স্কোয়ার একশো। একদম সিম্পল। তাহলে বাহু গুণ বাহু মানেই হচ্ছে তোমার ক্ষেত্রফল। তাহলে একটা বর্গক্ষেত্রের যদি বাহু দেওয়া থাকে পাঁচ, তাহলে তার ক্ষেত্রফল কত হবে? পাঁচের স্কোয়ার মানে পঁচিশ। এইবার যদি কোনো ম্যাথে উল্টো বলে যে ক্ষেত্রফলটা দেওয়া আছে বাহু কত বার করে দেখাও, তাহলে দেখো যেটাকে স্কোয়ার করেছি সেটাকেই রুট করে দেবো, অর্থাৎ বর্গমূল। পঁচিশকে যদি বর্গমূল করি মানে দুটো পাঁচ রুটের মধ্যে গুণ থাকবে, আর দুটো পাঁচ রুটের মধ্যে গুণ মানেই একটা স্কোয়ার পাঁচের স্কোয়ার হয়ে যাবে। আর স্কোয়ার আর এই রুট তো উঠে যায়, কেটে যায়, কারণ আমি এর আগেও অনেক ম্যাথে বলেছি, তার কারণটাও রয়েছে। তাহলে মোদ্দা কথা আবার সেই পাঁচই ফিরে আসছে। অতএব বাহুকে যদি স্কোয়ার করি তাহলে বর্গ ক্ষেত্রফল পাবো, আর ক্ষেত্রফলকে যদি রুট করি তাহলে বাহু পাবো। As simple as that. তাহলে আমাদের অঙ্কে যদি ক্ষেত্রফল বলে দেয় তাহলে সেটাকে রুট করে দেবো, তাহলে আমি বাহু পেয়ে যাবো। আর যদি আমাকে বাহু বলে দেয় সেটাকে আমি স্কোয়ার করে দেবো, তাহলে ক্ষেত্রফল পেয়ে যাবো। স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর আসছি কর্ণ। কর্ণর লজিকটা খুব সুন্দর। তোমরা প্রত্যেকে হয়তো এতদিন মুখস্থ করে নিয়েছো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি, বর্গক্ষেত্রের পরিসীমা কি। আমি কিন্তু মুখস্থ করাচ্ছি না, আমি জাস্ট কনসেপ্টটা বলছি। এর পরবর্তীতে কি হবে, এর পরবর্তীতে তোমরা যদি কখনো পরীক্ষার হলে ভুলেও যাও, আয়তক্ষেত্র রয়েছে, ত্রিভুজ রয়েছে, বৃত্ত রয়েছে, সমস্ত কিছুর ক্ষেত্রফল গুলিয়ে যেতে পারে, তখন কিন্তু তোমাদের গুলাবে না। কেন? কারণ এই কনসেপ্টগুলো তোমাদের ক্লিয়ার থাকছে, তখন তোমরা অটোমেটিক্যালি কিন্তু মনে করে করে দিতে পারবে অঙ্কটা। এবার আসছি কর্ণ। জানো বর্গক্ষেত্রের কর্ণর ফর্মুলা কি? বর্গক্ষেত্রের কর্ণ কর্ণর ফর্মুলা হচ্ছে বাহু Root two. এবার বর্গক্ষেত্রের কর্ণটা কী জিনিস আগে ভালো করে বুঝে নাও, তারপরে আমি এই ফর্মুলাটা আসছি। এই যে এই বর্গক্ষেত্রের কর্ণ বলতে এই মাঝ বরাবর একটা দাগ এই কর্নার কর্নারে ছেদ করছে, আর এই মাঝ বরাবর একটা দাগ এই কর্নার কর্নারে ছেদ করছে। বর্গক্ষেত্রের বাহুর এই কর্ণের একটা ভালো লজিক আছে, লজিক মানে একটা ভালো জিনিস আছে, কি জানো? প্রত্যেকটা বাহুর এই কর্ণগুলো নব্বই ডিগ্রি হবে। কেন হবে নব্বই ডিগ্রি? কারণ সবকটা বাহুই সমান, সেগুলোকে যদি মাঝ বরাবর ভাগ করি তাহলে সেগুলো নব্বই ডিগ্রি হতে বাধ্য। অতএব এই যে কোণটা হচ্ছে এই কোণটা নব্বই ডিগ্রি হবে, এই কোণটা যেটা হচ্ছে এটাও কিন্তু নব্বই ডিগ্রি হবে, এই যে কোণটা হচ্ছে এটাও কিন্তু নব্বই ডিগ্রি হবে, এই যে কোণটা হচ্ছে এটাও কিন্তু নব্বই ডিগ্রি হবে। অর্থাৎ নব্বই ডিগ্রি আমরা করতে গেলে কিভাবে করি তোমরা তো খুব ভালো করে জানো। একটা লম্বের উপর যদি একটা আমি একটা ভূমির উপর যদি একটা লম্ব টানি এরকম সোজাসুজি, তাহলে এই কর্নারটা হচ্ছে কি নাইনটি ডিগ্রি, এই কোণটা নাইনটি ডিগ্রি। তাহলে এই জায়গাটা দেখো তো ভালো করে এই ফিগারটা আসছে কিনা, এই দেখো এই দাগটাই হচ্ছে এই দাগটা, আর এই দাগটা হচ্ছে এই দাগটা। তাহলে হয়ে গেল। এটা একটু ঘুরিয়ে নাও, এটা একটু এইদিকে এরকমভাবে ঘুরিয়ে নাও, এটা একটু এরকমভাবে ঘুরিয়ে নিলে নাইনটি ডিগ্রি, এখানটা নাইনটি ডিগ্রি উৎপন্ন হচ্ছে। আর এই যে দাগটা আসছে এই দাগটা হচ্ছে এই দাগটা। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে এইখানে যদি আরো একটা হুবহু এইরকম যদি আমি আর একটা ত্রিভুজ আঁকি, এই এটার মতো একটু বেঁকে গেল, তাহলে দেখো তো এইগুলো যদি সবকটা আমি যোগ করে একটা কাল্পনিক রেখা দিই, এটা যদি আমি মাঝখান দিয়ে ভেঙেছি, তাহলে দেখো একটা চতুর এই বর্গক্ষেত্র হচ্ছে কিনা, অটোমেটিক্যালি একটা বর্গক্ষেত্র হচ্ছে যেটাকে আমি মাঝখান দিয়ে ভাগ করে দিয়েছি। তাহলে এখানের কোণটাও কিন্তু সেই নাইনটি ডিগ্রি হচ্ছে। ওকে, এবার নাইনটি ডিগ্রির রুলসটা আমরা জেনেছি কি, মানে নাইনটি ডিগ্রির বলছি সরি, কর্ণের রুলসটা আমরা কি জেনেছি যে বাহু রুট টু। এবার এইটা কোথা থেকে আসছে, বাহু রুট টুটা কোথা থেকে আসছে ভালো করে বুঝো। আমরা একটা মাধ্যমিক ক্লাসের সময় পিথাগোরাসের সূত্র পেয়েছিলাম কি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equals to কি অতিভুজ স্কোয়ার। এটা প্রত্যেকেই আমরা জানি অতিভুজ স্কোয়ার। এইবার কথা হচ্ছে যে আমরা যে একটা ত্রিভুজ একটু আগে এঁকেছিলাম, এই যে নাইনটি ডিগ্রি ত্রিভুজটা, এটা একটু বেঁকে গেল, নাইনটি ডিগ্রি যে ত্রিভুজটা এঁকেছিলাম, এখানে যে নাইনটি ডিগ্রি কোণটা উৎপন্ন হয়েছিল, আচ্ছা ভালো করে দেখো তো, এইটা হচ্ছে লম্ব, লম্ব স্কোয়ার, এটা হচ্ছে ভূমি, ভূমি স্কোয়ার। তাহলে এইটাই আমি বের করতে পারবো অতিভুজ স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ারটা কোনটা, এই যে এই দাগটাই তো লম্ব স্কোয়ার। তাহলে এই রেখাটা যদি আমি দশ ধরেছিলাম, এই মানে বাহুটা দশ ধরেছিলাম, তাহলে লম্বর জায়গায় লিখে দিচ্ছি দশ স্কোয়ার। আচ্ছা ভূমি, ভূমি কোনটা, এই দাগটা, তাহলে এইটাও তো দশ, কারণ বর্গক্ষেত্র সবকটা বাহু সমান, তাহলে এটাও দশ স্কোয়ার। ওকে, আর তাহলে আমি এখান থেকে পেয়ে যাবো অতিভুজ স্কোয়ার। ওকে, দশ স্কোয়ার মানে একশো, আবার দশ স্কোয়ার মানে একশো, মানে দুশো। আচ্ছা দুশো, আর এখানে হবে অতিভুজের স্কোয়ার। আচ্ছা স্কোয়ার তোলার জন্য আমি এখানে একটা রুট করতে পারি, তাহলে আমার এখানে স্কোয়ারটা উঠে যাবে। কেন? কারণ এখানেও রুট হবে, রুট আর স্কোয়ার কেটে যাবে, তাহলে এখানে রয়ে যাবে দুশোর সাথে রুট। দেখো তো ভালো করে, দুশোর সাথে যদি রুট হয় দুশোকে আমরা এইভাবে লিখতে পারি কিনা বলো তো, একশো গুণ দুই। এই একশোকে আমরা এইভাবেও লিখতে পারি কিনা বলো তো, দশের স্কোয়ার গুণ দুই। আর দশের স্কোয়ার মানে দশ আর স্কোয়ার, স্কোয়ার আর রুট কেটে যাবে, তার মানে দশটা বাইরে বেরিয়ে আসবে আর রুটের মধ্যে দুইটা থেকে যাবে। তার মানে দশ রুট টু এলো আমার কর্ণ। কর্ণ মানে কি, যেটাই কর্ণ সেটাই অতিভুজ। এইখানে যেটা অতিভুজ বেরোলো এই অতিভুজটাই তো তাহলে কর্ণ বেরোলো। ভালো করে বুঝবে, এই কনসেপ্টটুকু যদি ক্লিয়ার করে নিতে পারো আশা করছি সমস্যা হবে না। আমরা এই যে লম্ব আর এই যে ভূমি, এটাকে ঘুরিয়ে নিচে, এইটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে এইটা হচ্ছে ভূমি। এই যে লম্ব আর এই যে ভূমি, লম্বও যাহা দশ ভূমিও তাহা দশ, কারণ বর্গক্ষেত্র সবকটা বাহুই দশ। কিন্তু আমরা লম্ব দিয়ে ভূমি দিয়ে আমরা অতিভুজেরটা বা অতিভুজটা বার করতে পেরেছি, হ্যাঁ পেরেছি, কারণ আমরা পিথাগোরাসের সূত্র জানি লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার। তাহলে লম্ব হচ্ছে দশের স্কোয়ার, ভূমি হচ্ছে দশের স্কোয়ার, মানে দশ গুণ দশ দশ স্কোয়ার দশ স্কোয়ার মানে একশো যোগ একশো মানেই দুশো। এই দুশো মানে অতিভুজের স্কোয়ার। আর অতিভুজের স্কোয়ারকে আমি উভয় দিকে স্কোয়ারটা তোলার জন্য রুট করে দিলাম, তাহলে অতিভুজের স্কোয়ারটা উঠে গেল আর রুটটা কেটে গেল, এখানে রইলো দুশো দুশোটা রুটের মধ্যে। তাহলে দুশোটা যদি রুটের মধ্যে থাকে ওটাকে আমি একশো গুণ দুই লিখলেও দুশো হবে, আর একশোকে আমরা দশের স্কোয়ার লিখতে পারি, তাহলে দশের স্কোয়ার আর এই রুটটা যদি কেটে যায় তাহলে দশটা বাইরে বেরিয়ে আসবে আর রুটের মধ্যে দুইটা থেকে যাবে, কারণ দুইয়ের তো স্কোয়ার নেই, তাহলে দশ রুট টু। মধ্যে কথা একটা জিনিস দেখতে পেলাম, ভালো করে বুঝবে, যেটা বাহু সেটার সাথে রুট টু বেরিয়ে গেছে, তার মানে যেটা বাহু সেটার সাথে রুট টু গুণ করে দিলেই কর্ণ পাচ্ছি। তার মানে কর্ণর যে ফর্মুলাটা বাহু রুট টু কোথা থেকে আসছে বুঝতে পেরেছো এবার ব্যাপারটা? কর্ণের যে ফর্মুলা বাহু রুট টু কোথা থেকে আসছে, এই যে পুরো এত কিছু কাঠখড় পুড়িয়ে তারপর এসছে দশ রুট টু। তাহলে আমরা এত কিছু কেন করতে যাবো পরীক্ষার সময়, যেহেতু আমরা রুলস জানি। রুলসটা আমরা কি করে জানি, এই যে বাহু রুট টু মানে কর্ণ, এটা তো আমরা শিখে গেছি। তাহলে আমরা এখন আর এই এত জিনিসগুলো আমরা আর করবো না পরীক্ষার সময়, এগুলো করলে তো বোকা বোকা কাজ হয়ে যাবে, কারণ আমরা তো শিখে গেছি কোথা থেকে এসছে। এবার তাহলে আমরা অটোমেটিক্যালি যখনই কর্ণ বলবে আমাদের মাথায় ক্লিক করবে কি, কর্ণ মানে যেটা আছে বাহু তার সাথে রুট টু গুণ, কারণ এত কিছু পিথাগোরাসের ফর্মুলা তো আমরা পরীক্ষার সময় করলে সেই টাইমটা আমরা পাচ্ছি না। ওকে, এইবার একটা জিনিস আমি এতক্ষণ ধরে যেগুলো করাচ্ছিলাম যে বাহুটাকে আমি কি করছি, বাহু থেকে ক্ষেত্রফল বার করছি, আবার ক্ষেত্রফল থেকে বাহুতে আসছি, বাহু থেকে পরিসীমায় যাচ্ছি, আবার পরিসীমা থেকে কি হচ্ছে বাহুতে আসছি। তাহলে নিশ্চয়ই বাহু থেকে কর্ণে যেতে যদি যদি পারি তাহলে নিশ্চয়ই কর্ণ থেকে বাহুতে আসতে পারবো। তাহলে ভাবো বাহু ধরে নাও পরীক্ষায় দিয়েছে পাঁচ, তার মানে নিশ্চয়ই কর্ণ কত হবে, কর্ণ হবে পাঁচ রুট টু, এইমাত্র আমরা শিখলাম। তাহলে দেখো তো এই যে বাহু থেকে কর্ণ এসছে কি হয়েছে, শুধুমাত্র রুট টু গুণ হয়েছে, তার মানে ডেফিনেটলি কর্ণ থেকে বাহুতে গেলে রুট টু ভাগ হবে, ব্যাস। তাহলে পাঁচ রুট টু আছে, তাহলে রুট টু দিয়ে ভাগ যদি করে দাও, দেখো রুট টু রুট টু কেটে গেল, তাহলে বাহু অটোমেটিক্যালি পাঁচ বেরিয়ে গেল। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, বাহু থেকে কর্ণে যেতে গেলে রুট টু দিয়ে গুণ করে দেবো, আর কর্ণ থেকে বাহুতে আসতে গেলে জাস্ট রুট টু দিয়ে ভাগ করে দেবো।
তাহলে এই তিনটে গোল্ডেন রুলস আমাদের কিন্তু কনসেপচুয়ালি বোঝা হয়ে গেছে। এরপর আমরা অঙ্কে আসছি। প্রত্যেকটা অঙ্ক যদি এবার মুখে মুখে না করতে পারি তখন তোমরা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না, যদি করেও থাকো তাহলে তোমরা এই চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাবে, কোনো কথা নেই। আমি তোমাদেরকে বলছি, আমি নিজে যেচে বলছি, তোমরা চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে এই চ্যানেলটাতে আর কোনোদিন ভিজিট করবে না। কেন? কারণ এতটুকু কনফিডেন্ট আমার মধ্যে আছে যে আমি সবকটা ম্যাথ মুখে মুখে পারবো, এবং এতটুকু কনফিডেন্ট আমার মধ্যে আছে যে তোমরাও এই সবকটা ম্যাথ মুখে মুখে পারবে। তো চলো, এটা মুছতে খুব টাইম লেগে যাচ্ছে। যাই হোক, আমাদের ম্যাথগুলো যেহেতু মুখে মুখেই হবে, এটা মোছার দরকার নেই, কিন্তু তাও যেহেতু মুখের ইমাজিনেশনটা আমরা করছি সেটাই আমরা একটু বোর্ডে লেখার চেষ্টা করবো। চলো, এখানে প্রথম ম্যাথটা কি বলছে ভালো করে বুঝবে। চলো, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চৌষট্টি। তাহলে আমরা একটু আগে শিখলাম বাহু থেকে ক্ষেত্রফল বার করতে গেলে আমাকে কি করতে হচ্ছিল, বাহু স্কোয়ার করতে হচ্ছিল। তাহলে বাহু স্কোয়ারটাই কি ক্ষেত্রফল? এটা হচ্ছে বাহু, উপরে একবার লিখে নিচ্ছি, আর এটা হচ্ছে ক্ষেত্রফল। অর্থাৎ বাহু থেকে ক্ষেত্রফল বার করতে গেলে আমাকে বাহুটার স্কোয়ার করে দিলেই হচ্ছিল। তাহলে আবার কি ক্ষেত্রফল থেকে যদি আমি বাহুতে আসতে যাচ্ছিলাম তাহলে কি করতে হচ্ছিল আমাকে, জাস্ট রুট করে দিলে আমি আবার বাহুতে চলে আসছি। তাহলে চৌষট্টিটা দিয়ে দিয়েছি ক্ষেত্রফল, এটাকে যদি আমি রুট করে দিই তাহলে বাহুতে চলে আসবো। তাহলে চৌষট্টিকে যদি আমি রুট করি, চৌষট্টি কার স্কোয়ার বলো তো, আটের স্কোয়ার। তাহলে স্কোয়ার আর এই রুটটা কেটে যাবে, তার মানে আট বেরিয়ে যাবে কি বাহু। পেয়ে গেলাম বাহু। কেন আমি বাহুটা বার করলাম? কারণ আমাকে পরিসীমা বার করতে বলেছে, আর পরিসীমাটা আমরা শিখে নিয়েছি। পরিসীমা কাকে বলে? পরিসীমা কাকে বলে? ফোর ইন্টু বাহু, তাকেই বলে পরিসীমা। তাহলে ফোর মানে কি? ফোর মানে নর্মাল ওই চারটে বাহু ছিল, যে চারটে বাহু, সেই চারটে বাহু হচ্ছে ফোর, আর বাহু পেয়ে গেছি আট, তাহলে এখানে লিখে দিলাম আট, চার আটে বত্রিশ। তাহলে আমার উত্তর হবে কত? এটা বত্রিশ সেমি। ব্যাস উত্তর হয়ে গেল বত্রিশ সেমি। এবার এটা আমি মুখে মুখে করছি, আমার সাথে সাথে আসো। দেখো ক্ষেত্রফল চৌষট্টি, তার মানে বাহু আট, তার মানে ক্ষেত্রফল চার আটে বত্রিশ। বলো তো তিরিশ সেকেন্ড অনেক বেশি টাইম বলেছিলাম কিনা? তিন সেকেন্ড হলো কিনা বলো। চলো পরের ম্যাথটা আসছি, মুখে মুখে করার চেষ্টা করবো। হ্যাঁ, বলেছে ক্ষেত্রফল বত্রিশ, না এটা মুখে মুখে পারবে না, কারণ ক্ষেত্রফলটা বত্রিশ বলেছে, বত্রিশ কারোর স্কোয়ার হয় না। তাহলে এটা আমার ইমাজিনেশন করতে হবে, অবশ্যই ইমাজিনেশন করার পরে মুখে মুখে পারবে। দেখো তার মানে এটা বাহু আছে, আমি আর লিখছি না, বাহু থেকে ক্ষেত্রফল নিয়ে এসছে, তাহলে আমি ক্ষেত্রফল থেকে আবার বাহুতে নেবো, তার মানে রুট করে দেবো বত্রিশকে। বত্রিশকে রুট করলে আমি এইভাবে লিখতে পারি কিনা বলো, ষোলো গুণ দুই, ষোলো গুণ দুই লিখতে পারি কিনা বলো। তাহলে ষোলো কার স্কোয়ার জানো? ষোলো হচ্ছে চারের স্কোয়ার, তার মানে চারটা রুটের বাইরে বেরিয়ে আসবে, তাহলে চার রুট টু পড়ে থাকবে। যদি না বোঝো এটা ভালো করে বোঝো, চারের স্কোয়ার গুণ দুই লিখতে পারি এটাকে, হ্যাঁ কিনা বলো? কারণ ষোলোটার জায়গায় আমি চারের স্কোয়ার লিখছি, ষোলোর পরিবর্তে আমি চারের স্কোয়ার লিখছি, স্কোয়ার আর এই রুটটা কেটে দেয়, তাহলে চারটা বাইরে বেরিয়ে আসবে, রুট টুটা ভেতরে থেকে যাচ্ছে। তাহলে আমি বাহু পেয়ে গেলাম কত? Four root two. এটাই আমি মুখে মুখে তোমাদের বলছিলাম করতে পারবে না, কিন্তু ভুল বলছিলাম, তোমরা অটোমেটিক করতে পারবে। বত্রিশ আছে, তোমরা জানো ষোলো, ষোলো মানে চার বাইরে বেরিয়ে আসবে, রুট টুটা ভেতরে থেকে যাবে, ব্যাস হয়ে গেল এটা আমার ক্ষেত্রফল থেকে বাহু।
এবার বলেছে কর্ণ কত। কর্ণর ফর্মুলা বা কর্ণের যে প্রসেসটা আমরা একটু আগে শিখলাম, কর্ণ মানে কি বলেছিলাম কি বাহুকে রুট টু দিয়ে গুণ করে দিলে হবে। বাহুকে রুট টু দিয়ে গুণ করে দেবো, বাহু পেয়ে গেছি কত four root two, four root টুকে টু দিয়ে রুট টু দিয়ে গুণ করে দিচ্ছি, দুটো রুট টু রুট টু যদি গুণ হয় তাহলে একটা টু বেরিয়ে আসে, তাহলে চার গুণ দুই মানে আট হবে উত্তর। মুখে মুখে এটা করতে পারবো, প্রথম থেকে আমার সাথে মুখে মুখে আসো। বত্রিশ মানে চার রুট টু আমরা অটোমেটিক্যালি মুখে মুখে করে নিয়েছি, চার রুট টু বেরিয়ে গেছে, আমাকে কর্ণ বার করতে বলেছে, কর্ণ মানে রুট টু দিয়ে গুণ বাহুকে, তাহলে রুট টু রুট টু বেরিয়ে কেটে কেটে দুই হবে, দুই গুণ চার মানে আট হবে। মুখে মুখে হবে অঙ্কগুলো। চলো পরের ম্যাথ আসছি। পরের ম্যাথ বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আঠেরো, আঠেরো, আচ্ছা এটা মুখে মুখে করছি, দেখো আঠেরো তো এটাকে বাহু বার করতে হবে না, রুট রুট আঠেরো, রুট আঠেরোকে আমি এইভাবে লিখতে পারি কিনা বলো, নয় গুণ দুই, নয় গুণ দুই মানে তো আঠেরো, তাহলে নয় কার স্কোয়ার বলো তো তিনের স্কোয়ার, তাহলে তিনটা বাইরে বেরিয়ে আসবে, রুট টুটা ভেতরে থেকে যাচ্ছে, তার মানে এখানে থেকে যাচ্ছে root three root three root two, three root two, আর আমাকে কর্ণ বার করতে বলেছে মানে রুট টু দিয়ে গুণ হবে, তাহলে রুট টু রুট টু মানে দুই, আর এদিকে হচ্ছে তিন, তিন দুগুণে ছয় হবে উত্তর। যদি পুরোটা না বোঝে এবার আমার সাথে সাথে ধীরে ধীরে করার চেষ্টা করো। আঠেরো বলেছে মানে বাহু থেকে ক্ষেত্রফল বলেছে, ক্ষেত্রফল বলে দিয়েছে আঠেরো, তার মানে আমাকে রুট করতে হবে আঠেরো, আঠেরো রুটটাকে আমি এইভাবে লিখতে পারি নয় গুণ দুই, নয় মানে আমি তিনের স্কোয়ার গুণ দুই লিখতে পারি রুট, তাহলে তিনের স্কোয়ার রুট কেটে যায়, তাহলে তিন রুট টুটা বাইরে রয়ে গেল, তাহলে তিন রুট টু আমি পেয়ে গেলাম কত বাহু, তিন রুট টু পেয়ে গেলাম বাহু। এবার আমাকে কর্ণ বার করতে বলেছে, কর্ণ মানে কি, কর্ণ মানে তোমরা প্রত্যেকেই জানো বাহু গুণ রুট টু, মানে রুট টু দিয়ে গুণ করে দিলেই হবে বাহুকে, তাহলে তিন রুট টুকে আরও রুট টু দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে রুট টু রুট টু গুণ করলে কত হবে, রুট টু রুট টু গুণ করলে দুই হবে, তাহলে তিন গুণ দুই মানে হচ্ছে তিন দুগুণে ছয় হবে উত্তর। এবার তোমরা যদি কেউ জিজ্ঞেস করো যে স্যার এই রুট টু আর এই রুট টু গুণ করলে কিভাবে টু হচ্ছে, তাহলে ভালো করে বোঝো, এই রুট টু রুট টু দুটোই সেম, তার মানে দুটোই দুই রুটের মধ্যে চলে এলো, আর দুটো দুই রুটের মধ্যে চলে আসা মানে একটা দুইয়ের মাথায় স্কোয়ার লিখতে পারি, আর এই একটা স্কোয়ার একটা রুট কেটে দিলে তো সেই দুই বেরিয়ে আসছে। আশা করছি বোঝাতে পেরেছি। চলো পরবর্তী ম্যাথে আসছি। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার। আচ্ছা এখানে বাহু বলে দিয়েছে চার, বেশ, তার মানে তো আমার খাটনিটা কমিয়েই দিয়েছে। বর্গক্ষেত্রের বাইরের চারিদিকে এক সেন্টিমিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত? একদমই সহজ অঙ্ক, এটা একটা বর্গক্ষেত্র, যাই হোক একটু তেরা ব্যাকা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। বলেছে এই বর্গক্ষেত্রটার বাইরে এইটা প্রত্যেকটা বাহু বলেছে চার, প্রত্যেকটা বাহু চার, আচ্ছা প্রত্যেকটা বাহু চার, বলেছে এর বাইরের দিক দিয়ে আরো এক সেন্টিমিটার করে রাস্তা রয়েছে, মানে যে চার রয়েছে চার তো আছে, তার বাইরে থেকে আরো এক সেন্টিমিটার করে বেশি রয়েছে। চলো এক সেন্টিমিটার করে বেশি রয়েছে কিভাবে কোনটা আছে এবার একটুখানি দেখে দিচ্ছি। আচ্ছা এইটা যদি চার হয়, এই দাগটা যদি চার হয়, তাহলে এইদিকে এক সেন্টিমিটার বেশি রাস্তা আছে আর এইদিকে এক সেন্টিমিটার বেশি রাস্তা আছে, তার মানে এক এক দুই এই লাইনটা বেড়ে গেল, মানে যেটা চার ছিল সেটা এখন দুই বেড়ে ছয় হয়ে গেল লাইনটা, মানে এই যে লাইনটা সেটা এখন ছয়, কারণ এখানে এক বেড়েছে, এখানে এক বেড়েছে, এখানে এক বেড়েছে আর এখানে এক বেড়েছে, তাহলে এই লাইনটা বেড়ে গেল ছয়। আচ্ছা বর্গক্ষেত্র মানে আমরা জানি সবকটা বাহুই সমান, তার মানে এইটাও তার মানে ছয় হবে, এইটাও তার মানে ছয় হবে।
এইটাও তার মানে ছয়ই হবে, আর এটাও তার মানে ছয়ই হবে। তার মানে এইটা যদি ছয় হয়, এটাও তার মানে ছয় হবে। ব্যাস, তার মানে প্রত্যেকটা বড় বর্গক্ষেত্রের বাহুটা পেয়ে গেলাম ছয়, আর ছোট বর্গক্ষেত্রের বাহুটা পেয়েই গেছে অলরেডি চার, বইতে বলেই দিয়েছিল। প্রশ্নে কি বলেছে? ক্ষেত্রফল কত, কার ক্ষেত্রফল কত? চওড়া রাস্তার, মানে এই রাস্তার ক্ষেত্রফলটা কত সেটা জানতে চাইছে। এই রাস্তার ক্ষেত্রফল, ভেতরের জায়গাটা ভালো করে বোঝো তো। এই পুরো বড়টা যেটা ছয় করে বাহু, এই পুরোটা যদি ক্ষেত্রফলটা আমি বার করি, পুরোটা ছয় করে যেটার বাহু, আর যেটা চার করে বাহু সেটার ক্ষেত্রফল যদি বার করি, তাহলে ছয় থেকে যদি ওই চারের ক্ষেত্রফলটা যদি আমি বাদ দিয়ে দিই, মানে ছয়ের ছয়ের ক্ষেত্রফলটা থেকে যদি চারের ক্ষেত্রফলটা আমি এখান থেকে কেটে যদি বাদ দিয়ে দিই, তাহলে মাঝখানের এই ফাঁকা জায়গাটুকুই তো পড়ে থাকছে, তাহলে সেটাই তো রাস্তাটা। ব্যাস, তাহলে ছয় যেটা সেটার ক্ষেত্রফল কত, যেটার বাহু ছয় সেটার ক্ষেত্রফল কত হবে? ছয় স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ। আর যেটা ছোট বর্গক্ষেত্র ছিল যার বাহু ছিল ছিল চার, সেটার স্কোয়ার কত হবে? চারের স্কোয়ার মানে ষোলো। তাহলে ছত্রিশ থেকে ষোলো যদি বাদ দিয়ে দিই তাহলে কুড়ি, তাহলে রাস্তার ক্ষেত্রফলটা কত হবে? কুড়ি। উত্তর অবশ্যই থাকবে কুড়ি বর্গ সেন্টিমিটার উত্তর হবে। পরবর্তী ম্যাথে আসছি, এটা যদি না বোঝো আমি আবারও বলছি ভিডিওটা ব্যাক করে আরেকবার দেখে নাও। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই একটু মনে করে একটা লাইক করে দিও ভিডিওটাতে, আর যারা ব্যাচে রয়েছে তারা প্রত্যেকে একটা করে লাইক করে দিও। কে কোন ব্যাচের থেকে দেখছো অবশ্যই একটু ব্যাচের নাম জানিয়ে দিও, এবং যারা চ্যানেলে প্রথম ভিজিট করছো মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে নিও, কারণ এখন বেসিক ম্যাথ শেখাচ্ছি, ধীরে ধীরে আস্তে আস্তে অ্যাডভান্স ম্যাথগুলো তোমাদের সাথে ইউটিউবে শেয়ার করবো। অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এছাড়া সরকারি চাকরির আপডেটগুলো তো এই চ্যানেলে দিয়েই থাকি। চলো, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছ সেন্টিমিটার। বেশ, বাহুর দৈর্ঘ্য ছয় বলেছে, বর্গক্ষেত্রের বাইরের চারিদিকে দু সেন্টিমিটার চওড়া রাস্তা, একই অঙ্ক, তার মানে এটা হচ্ছে ছয় আর এর বাইরে থেকে দু সেন্টিমিটার করে রাস্তা রয়েছে, দু সেন্টিমিটার করে রাস্তা। চলো, তাহলে এইটা ছিল ছয়, তার মানে এইদিকে দুই বেড়েছে আর এইদিকে দুই বেড়েছে, তাহলে দুই দুই চার বেড়েছে, তার মানে বড়টা হয়ে গেছে এখন দশ, তার মানে দশ বড়টা আর ছয় হচ্ছে ছোটটা। এবার কি বলেছে, ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফলটা জানতে চেয়েছে, সেম একই অঙ্ক, তার মানে এটার ক্ষেত্রফলটা বার করে নিয়ে দশের স্কোয়ার মানে একশো, আর এটার ক্ষেত্রফল বার করে নিয়ে ছয় স্কোয়ার মানে ছত্রিশ, বিয়োগ করে দাও চৌষট্টি, তাহলে রাস্তার ক্ষেত্রফল চৌষট্টি। এবার এই অঙ্কগুলো কি আমাদের মুখে মুখে করতে আমরা কি পারবো না? দেখো ছোটটা হচ্ছে ছয় সেন্টিমিটার, তার মানে দুই সেন্টিমিটার করে বেড়েছে, মানে দুই দিকে দুই দুই চার বাড়বে, তার মানে বড়টা অটোমেটিক্যালি দশ, দশের স্কোয়ার একশো, ছয় স্কোয়ার ছত্রিশ, একশো থেকে ছত্রিশ বাদ দিলে চৌষট্টি। আশা করছি তোমরা পারবে এগুলো মুখে মুখে। পরেরটা আমার সাথে আসো, মুখে মুখে করবো। চলো, বলছে একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে আট, দৈর্ঘ্য একটা দৈর্ঘ্য হচ্ছে আট, বাইরের বর্গক্ষেত্রের বাইরের চারিদিকে এক সেন্টিমিটার, মানে দুই দিকে এক এক করে বাড়বে, মানে দশ হয়ে যাবে, তাহলে দশের স্কোয়ার একটা হবে একশো আর আটের স্কোয়ার একটা হবে চৌষট্টি। রাস্তার ক্ষেত্রফল জানতে চেয়েছে, বিয়োগ করে দাও ছত্রিশ। এটা বলো তো তোমাদের খাতা পেনে করতে হতো, আমি তো তোমাদের বোঝানোর জন্য খাতা পেনে করছি, সেম টু সেম অঙ্ক এগুলো।
পরেরটা কি বলেছে যে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ছয়, বেশ বাহুর দৈর্ঘ্য ছয়, বর্গক্ষেত্রের এবার ভেতরের চারিদিকে বলেছে একই অঙ্ক, এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বড়টা যেটার বাহুর দৈর্ঘ্য ছয়, এগুলো সব ছয়। এবার বলেছে ভেতরের দিকে এক সেন্টিমিটার করে রাস্তা আছে, তার মানে ভেতরের দিকে এক সেন্টিমিটার করে জায়গা রেখে দিলাম, এগুলো সব এক সেন্টিমিটার করে জায়গা রেখে দিলাম, তার মানে নিশ্চয়ই দুটো দিক দিয়ে এক এক করে কমবে, দুটো দিক দিয়ে এক এক করে কমবে। আগেরটা যেমন চার ছিল ছয় হচ্ছিল, মানে এক এক করে বাড়ছিল, এটা যেমন ছয় আছে তার মানে এক সেন্টিমিটার করে দুদিক দিয়ে কমবে, মানে চার হয়ে যাবে। ছয় স্কোয়ার ছত্রিশ, চার স্কোয়ার ষোলো, বাদ দিয়ে দাও কুড়ি, ব্যাস হয়ে গেল রাস্তার ক্ষেত্রফল চওড়া হচ্ছে কুড়ি বর্গ সেন্টিমিটার। এরপরটা মুখে মুখে করবো, ঠিক আছে। একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার, দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার, বর্গক্ষেত্রের ভেতরের চারিদিকে দু সেন্টিমিটার, ভেতরের চারিদিকে দু সেন্টিমিটার মানে দুদিক দিয়ে দুই দুই চার কমবে, তার মানে আটটা হয়ে যাবে এখন চার, তাহলে চার স্কোয়ার চৌষট্টি, আর সরি আট স্কোয়ার চৌষট্টি আর চার স্কোয়ার হচ্ছে ষোলো, চৌষট্টি থেকে ষোলো বাদ দিয়ে দাও, আটচল্লিশ হবে উত্তর। চলো এগুলো সব পনেরো সেকেন্ডও লাগবে না, আমি তিরিশ সেকেন্ডটা ভুল বলে ফেলেছি, যাই হোক। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দশ, ওকে, বর্গক্ষেত্রের ভেতরের চারিদিকে তিন সেন্টিমিটার মানে দুই দিক দিয়ে তিন তিন ছয় কমবে, মানে চার হয়ে যাবে, দশের স্কোয়ার একশো, চারের স্কোয়ার ষোলো, একশো থেকে ষোলো বাদ দিলে চুরাশি, চুরাশি বর্গ সেন্টিমিটার রাস্তার ক্ষেত্রফল। আমি করছি তাও আমার পনেরো সেকেন্ড লাগছে কিনা সন্দেহ। আজকে সেটের লাস্ট অঙ্ক, পরবর্তী দিনে আবার নতুন সেট নিয়ে হাজির হবো এবং ধীরে ধীরে অ্যাডভান্স ম্যাথ প্রোভাইড করবো এবং ধীরে ধীরে রিজনিং প্রোভাইড করার চেষ্টা করছি। অবশ্যই আবার অনুরোধ রইল, যারা চ্যানেলে প্রথম ভিজিট করছো মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটা অল করে রেখে দিও। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, ওকে, ভেতরে চারিদিকে এক সেন্টিমিটার মানে এক এক দুই কমবে, তাহলে পাঁচ স্কোয়ার পঁচিশ, তিন স্কোয়ার নয়, পঁচিশ থেকে নয় বিয়োগ করে দাও ষোলো হবে আনসার। তাহলে আশা করছি সব কটা ম্যাথ তোমরা বুঝতে পেরে গেছো এবং যদি মুখে মুখে না পেরে থাকো আরেকবার ভিডিওটা দেখে নাও, আশা করছি সব কটা ম্যাথ মুখে মুখে পারবে। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, জয় হিন্দ।